দেখাচ্ছি আর্টিফিশিয়াল জুতার লাইভ। আর্টিফিশিয়াল জুতা কিভাবে কাটিং করি, এই যে কাটিং চলতে আছে, এগুলো কাটিং চলছে, আপার কাটিং হয়েছে, সোল কাটিং হয়েছে, এখন ফাইবার কাটিং করতেছি। এই মালগুলো যাবে যশোর। তো আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি কিভাবে কাটিং করি। এই জুতাগুলো যারা আমার ভিডিওটা দেখছেন, এই জুতাগুলো, এগুলো কিন্তু আপনার অটো মেশিন ছাড়া কাটিং করলে মালের ফিনিশিং ভালো আসে না এবং আপনার মালের খরচটাও আপনি ঠিকমতো আপনি নিয়ে আসতে পারবেন না, মালের কস্টিং। সেই জন্য এগুলা অটো মেশিনে কাটতে হয়। তো আপনাদেরকে দেখাই কিভাবে আমি কাটিং করি মাল। এগুলো আমরা প্রথমে গাম দিয়ে লাগাইছি ফাইবারটা লেদারের সাথে। এখন আমি যে মেশিনে কাটিং করে আপনাদেরকে দেখাইতেছি। এই যে প্রথমে এইভাবে এই ডাইস বসাইয়া এই যে ভিতরে দিব, ঠিক আছে? এই যে ভিতরে দিলাম, দেখেন সুন্দর করে ভিতরে বসাইলাম, ভিতরে বসাইলাম। এখন কাটিং করবো। পুরোটা হলো, পুরোটা করবো। বসাইলাম, বসানোর পরে এই মেশিনের ভিতরে দিলাম। এখানে কন্ট্রোল দেওয়া আছে, কত প্রেসারে আমি মালটা কাটবো, কত প্রেসারে, এটা কন্ট্রোল এখানে দেওয়া আছে, এখানে দেওয়া আছে কন্ট্রোল। হ্যাঁ, এখানে আমি চাপ দেবো, এই মালটা এখানে সুন্দর করে কাটিং হয়ে গেল, ঠিক আছে? এই যে মাল কাটা হয়ে গেল। হ্যাঁ, তো আমরা একবারে দুই জোড়া কাটবো, এই যে আবার এক জোড়া দিব, এই জোড়া, দুই জোড়া কাটিং করে আপনাদের দেখাই। মাল শর্ট করছে, এখন ডাইস বসতেছে না, তো ডাইসটা আমি এদিকে ঘুরাই দিতেছি। যেহেতু ডাইসটা বসতে আছে না, মাল কাটা শেষ, ডাইসটা বসতে আছে না, এই জন্য শেষবারে আমি এটা ঘুরে গেলাম। তো এই সাইডটা একটু পাতলা দেখে আমি এখানে মাথাটা এদিকে দিয়ে দিলাম, যেহেতু জোড়া দিলে একটু মোটা থাকা প্রয়োজন। এই শেষ। এখন দিব, চাপ দেবো। কাটিং হয়ে গেছে, সুন্দর কাটিং হয়ে গেছে, একসাথে এক জোড়া হয়ে গেছে। চাইলে আপনি বেশিও কাটতে পারবেন, কিন্তু বেশি কাটলে আপনার মালের ফিনিশিং ভালো আসবে না, মাল নষ্ট হবে। সেই জন্য আমি বেশি কাটা দেখাইলাম না, অল্প দেখাইলাম। এগুলো হয়তো অল্প, এগুলো নিচে যে আরও কাটিং করছি, তো এগুলো যে কাটিং করলাম, দেখাইলাম। আরও মাল আছে, এগুলো কাটিং করবো। আরও মাল আছে, এগুলো কাটিং করবো, আরও কয়েকটা আছে। তো মোটামুটি 25 ডজন মাল মতো আছে, এগুলো কাটিং করবো এই মাল। তো রাত তো আজকে অনেক হয়ে গেছে, সেই জন্য আর বেশি কিছু দেখাইতে পারলাম না, অল্পর ভিতরে আপনাদেরকে লাইভে দেখাইলাম। তো যারা ভিডিওটা দেখছেন, আপনারা যারা জুতার কারখানা করতে চান, মেশিনটা আমি বন্ধ করে দিই এখন, যত কাটিং করা শেষ। যারা জুতার কারখানা করতে চান, জুতার কারখানা করার জন্য আপনারা অবশ্যই আগে, জুতার কারখানা করার জন্য আগে অবশ্যই আপনারা চিন্তা করবেন যে জুতার কারখানা করার জন্য কী কী প্রয়োজন এবং কত টাকা পুঁজির প্রয়োজন। কারণ বর্তমানে ইউটিউব জগতে আপনার যেটা দেখা যায় 50-60 হাজার টাকায় ব্যবসা শুরু করা যায়, ব্যবসা করে এখান থেকে মাসে 50-60 হাজার টাকা আরও বেশি ইনকাম করা যায়। তো আমি আপনাদেরকে বলবো এই একটা কথা, যে 50 থেকে 80 হাজার টাকা আপনার ব্যবসা মোটামুটি আপনি শুরু করতে পারবেন, কিন্তু মাসে 10 থেকে যদি 15 থেকে 20 হাজার টাকা যদি মাসে আপনি ইনকাম করতে চান এই জুতার ব্যবসা থেকে, তাহলে অবশ্যই আপনাকে কমপক্ষে 2 লক্ষ টাকা পুঁজি নিয়ে নামতে হবে। এর ভিতরে আপনাকে মোটামুটি আপনার সেলাই মেশিন সহ 50 থেকে 60 হাজার টাকা আপনার জুতার ডাইস বাবদ এবং মেশিন বাবদ, অন্যান্য যন্ত্রপাতি বাবদ খরচ হবে। আর বাকি 1,40,000 টাকা বা 1.5 লক্ষ টাকার কাঁচামাল আপনাকে রানিং রাখতে হবে, যে আপনি এই মালটাকে সব সময় কাজের উপরে রাখবেন। কারণ আপনি যখন কারখানা দেবেন, আপনি একা কাজ করতে পারবেন না, আপনার সাথে আরও এক থেকে দুইজন আপনি নিয়ে কাজ করতে হবে। তো এক থেকে দুইজন সাথে নিয়ে কাজ করলে আপনাকে ওই পরিমাণে কাঁচামাল আপনার সংগ্রহ স্টকে থাকতে হবে। এবং কাঁচামাল যদি আপনার না থাকে, তাহলে কিন্তু আপনি এগুলা বানাইতেও পারবেন না এবং আপনি এগুলা বিক্রি করতে পারবেন না। যদি আপনি পুরোটা মাস মাল বানাইতে পারেন, ইনশাল্লাহ পরের মাসে আপনি মালটা বিক্রি করতে পারবেন। আর যদি মাল তৈরি না করতে পারেন, তাহলে কিন্তু মাল বিক্রি করতে পারবেন না। তো আমার কাছে কিন্তু অনেকেই, অনেক ভাই আসে, অনেকেই কারখানা দিয়েছে অনেক দিন যাবৎ, 5 মাস, 6 মাস বা 1 বছর। তো তারা এখনও ব্যবসা করতে পারতেছে না। তার কারণ হচ্ছে সে শুধু মেশিন ক্রয় করছে, ঠিক আছে, এবং এই ক্যাঙ্গারু জুতা তৈরি করা শিখছে, কিন্তু আবার জুতা তৈরি করা শিখছে, কিন্তু জুতার যে একটা পার্থক্য তৈরি করতে হয়, জুতা যেমন আপনি একটা ক্যাঙ্গারু জুতা, এই ক্যাঙ্গারু জুতাটাকে আপনি যদি 60 টাকা কীভাবে তৈরি করবেন, 70 টাকা কীভাবে তৈরি করবেন, 80 টাকা কীভাবে তৈরি করবেন, এই যে 90 টাকা কীভাবে তৈরি করবেন, এই যে পার্থক্যগুলা, এগুলা কিন্তু আপনি, এই যে পার্থক্যগুলা, এগুলো কিন্তু আপনি যদি না বুঝেন, তো সেক্ষেত্রে কিন্তু আপনি এগুলো আপনি ব্যবসায় আগাইতে পারবেন না। সেই জন্য আপনাকে এগুলো পার্থক্য বুঝতে হবে। তো যারা ক্যাঙ্গারু ব্যবসা করেন, দেখেন এখানে এটা কিন্তু ক্যাঙ্গারু ডাইস, এটা হচ্ছে শুধু ক্যাঙ্গারু ডাইস। তো এই ক্যাঙ্গারু ডাইস একটা আরও আপনাদেরকে ডাইস দেখাই আমি।
এই যে দেখুন, এই যে এখানে আরেকটা ডাইস আছে, এটার শেপটাই ভিন্ন। এটা এখানে কিন্তু পাঞ্চ কয়টা দেখুন, 1 2 3 4টা পাঞ্চ, ঠিক আছে? এই একটা ডাইস। তারপরে দেখেন এখানে আরেকটা ডাইস আছে, এই দেখেন এই একটা ডাইস। তারপরে আপনার জুতার আপার কাটিং করার জন্য এই দেখেন কতগুলো ডাইস, আপার কাটিং করার জন্য ডাইস আছে অনেক, আমি আপনাদের দেখাই। আপার কাটিং করার জন্য ডাইস, হ্যাঁ, আপনার এই দেখুন এখানে, এই দেখুন এটা হচ্ছে আপার কাটিং করার ডাইস, এটা হচ্ছে একটা আপার কাটিং করার ডাইস, এটা হচ্ছে আর একটা আপার কাটিং করার ডাইস, দুইটা। এটা একটা আপার কাটিং এর ডাইস, তারপর এটা একটা আপার কাটিং এর ডাইস, এটাও একটা আপার কাটিং এর ডাইস। তো এইগুলো ব্যবহার করতে হবে আপনাদের ম্যানুয়াল মেশিনে কিন্তু আপনি এগুলো ইউজ করতে পারবেন না, সেজন্য আপনাকে অবশ্যই এরকম অটো মেশিনের মাধ্যমে কাজটা করতে হবে। তো অটো মেশিনে কাজ করলে সুবিধা কি দেখুন, আমি দেখাই। এই যে আপারগুলো কাটিং করা হয়েছে, এই যে আপারটা কাটিং করা হয়েছে, এখানে কিন্তু কোনো প্রকার আঠা দিয়ে জোড়া লাগানো হয় না। দেখুন, কোনো প্রকার আঠা দিয়ে জোড়া লাগানো হয় নাই, সেজন্য এখান থেকে কিন্তু এই লেসটা এখান থেকে ছোটার সম্ভাবনা নাই। এবং এটা আমি এখানে যদি দুইটা সেলাই দিই তাহলে এনাফ, ঠিক আছে? এই যে দেখুন, এই যে আপারটা আমি তৈরি করছি, এই যে আপারটা আমি তৈরি করলাম, এখান থেকে কিন্তু এই আপারটা এখান থেকে খুলে আসার সম্ভাবনা নাই, ছিঁড়ে আসতে হবে, হ্যাঁ, খুলে আসার সম্ভাবনা নাই। এই আপনাদের ক্লিয়ার করি আর একটু দেখাই। এই যে একটা আপার, এই যে দেখুন, এটা কিন্তু ক্যাঙ্গারুর আপার। এই দেখুন, এটা কিন্তু একবারে ডাইরেক্ট তৈরি করা, ঠিক আছে? এটা খোলার এবং ছেঁড়ার সম্ভাবনা নেই। তো এই রকমের আপনি আপার তৈরি করতে হবে। যদি এরকম আপার তৈরি করতে পারেন তাহলে ভালো হবে। মানে সেলাই করতে গিয়ে এখানে সেলাই মেশিনে কিন্তু অনেকের এই সুইতে সুতা পেঁচায় অনেক ঝামেলা হয় এখানে। এগুলো কিন্তু আঠার কারণে, যে আঠাগুলো দেওয়া থাকে এই যে আঠার কারণে। তো আপনারা এই ধরনের আঠা দিয়ে আপনারা এগুলো করবেন না, করলে আপনাদের কিন্তু কাজে অনেক ক্ষতি হবে। তো কাজের সঠিক প্রসেস না জানার কারণে কিন্তু এই ব্যবসাটা করতে পারে না অনেকেই, এবং ধৈর্য নাই, এই কিছু কারণে করতে পারে না। তো আমি বলবো যাদের ব্যবসা করার ইচ্ছা আছে তারা সঠিকভাবে কাজটা শিখবেন, সঠিকভাবে কাজটা শিখলে করতে পারবেন। আর আমার এখানে যেহেতু আমার চ্যানেলে যারা আছেন অনেকে জুতার ব্যবসা করতে চান, যুক্ত আছেন, তো আমি কিন্তু আপনাদেরকে বিভিন্ন রকমের কাজের আপডেট ভিডিও দেই। দেওয়ার কারণ হচ্ছে আপনারা সঠিক কাজ যে হচ্ছে বা সঠিকভাবে কাজ করলে যে ব্যবসা করা যায় সেটা আপনাদেরকে দেখানোর জন্য দিই। এখান থেকে আমার কোনো অন্য কোনো বেনিফিট নেই, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে আপনারা যারা ব্যবসা করবেন আমার সাথে যোগাযোগ করলে আপনার আমার মতো ব্যবসা করতে পারবেন। আর আমার কাছে আসলে হয়তো একটু টাকা পয়সা বেশি লাগে, ঠিক আছে? আমি টাকা পয়সার কথা বলি, কারণ আপনি মাসে যদি 15-20 হাজার টাকা ইনকাম হয় আপনার 2 লাখ টাকা লাগবে। আর একজনে যদি আপনার বলে যে আপনি মাসে 60-70 হাজার টাকা নিয়ে আসেন, দিয়ে শুরু করলে আপনি মাসে 20-30 হাজার টাকা, এটা অসম্ভব, ইম্পসিবল, ঠিক আছে? এটা আপনি যদি বুদ্ধিমান হয়ে থাকেন তাহলে আপনি অবশ্যই বুঝবেন এটা কখনো সম্ভব না। আর আমি আপনাকে বলবো, মাসে আপনি যদি 2 লাখ টাকা পুঁজি নিয়ে মানে আমি ম্যানুয়াল মেশিন দিয়ে করেন, তাহলে আপনি মাসে হয়তো 15 থেকে 20 হাজার টাকা আয় করতে পারবেন, যদি আপনার ইচ্ছা থাকে এবং আপনার কাজ করার মন মানসিকতা থাকে, আপনি যদি লেগে থাকেন তাহলে পারবেন ইনশাল্লাহ। সেটা আমার পরামর্শ যদি শুরু করেন সেটা আমি আপনাকে দিতে পারি। অন্য কোথাও থেকে আপনি যদি 10 লাখ টাকাও খরচ করেন, যদি আপনি 10,000 ইনকাম করতে না পারেন, সেটার দায়ভার আমি না। আমার মাধ্যমে যারা ব্যবসা করবেন আমি তাদেরকে এই উপদেশ দিব। এবং যদি অটো মেশিন নিয়ে, এরকম অটো মেশিন দিয়ে শুরু করেন, অটো মেশিন দিয়ে শুরু করলে, এই অটো মেশিন দিয়ে শুরু করলে আপনার এখানে দেখা যায় কমপক্ষে 5 লক্ষ টাকা লাগবে। 5 লক্ষ টাকা কেন লাগবে? কারণ অটো মেশিন দিয়ে শুরু করলে আপনার 5 লক্ষ টাকা যদি আপনি পুঁজি খাটান, তাহলে এই অটো মেশিন দিয়ে কাজ করে আপনি আগাইতে পারবেন। কারণ এই মালে এই কাটিং মেশিন, কাটিং প্রোডাকশন বেশি। কারণ আপনি একটা কারিগর যদি আপনি সারাদিন মাল কাটে, ওই মালটা কিন্তু আরেকজনে আবার বাকি কাজটা করতে হবে। তো বাকি কাজটা যদি না করতে পারে তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনার কিন্তু ব্যবসা লস। এই জন্য অনেক এগুলো গোমর আছে জুতার ব্যবসা করার জন্য, যেগুলো সবাই জানে না এবং না জানার কারণে ভুল উপদেশ নিয়ে, ভুল তথ্য নিয়ে আপনারা ব্যবসা শুরু করেন। অনেকে ব্যবসা শুরু করতেছে, এই ব্যবসা প্রচুর পরিমাণে মেশিন মানুষ কিনছে, প্রচুর পরিমাণে ব্যবসায় মানুষ নামছে এই ব্যবসায়। আমি মনে করি 95%-এর উপরে লোক এই ব্যবসা ভিডিও দেখে নেমে ব্যবসা করতে পারতেছে না। কারণ একটাই, তারা শুধু জুতা বানান শিখে শিখে আপনার জুতা বানায়, কিন্তু জুতা বানার শেখার ভিতরে যে অনেক গোমর আছে, এই গোমরগুলো অনেকে জানে না। গোমরগুলো না জানার কারণে, না বোঝার কারণে আপনার যে ব্যবসা আগাইতে পারে না, লাভ করতে পারে না, ঠিক আছে? আর দ্বিতীয়ত হচ্ছে, আমার এখানে যারা আসবেন তাদের শুধু প্রশিক্ষণের জন্য আমি 15,000 টাকা নিই, ঠিক আছে? আর মেশিন আমার এখানে যে আমি যেভাবে করি এভাবে আসলে সরাসরি আমি আলোচনা সাপেক্ষে, হ্যাঁ, কোন প্যাকেজ নেবে, কিভাবে আপনারা কাজটা করবেন, এগুলো আলোচনা সাপেক্ষে ওইভাবে নেই। মেশিন নিলে মেশিনের ভিতরে ট্রেনিংয়ের টাকা টোকা সহ একবারেই, হ্যাঁ, আমি বলে দিই 50,000 আছে, 1,20,000 আছে, এগুলা আমি দেখাই দেবো, ঠিক আছে? তো আমার কথা হচ্ছে একটাই যে আপনি যদি ব্যবসা করতে চান, যে আমার ভিডিও যারা দেখতেছেন এবং ভিডিও দেখছেন, ব্যবসা করার ইচ্ছা থাকলে টাকা বেশি গেল, আপনি যদি এইভাবে ব্যবসায় নামেন তাহলে আপনি ব্যবসা ধরে রাখতে পারবেন। ব্যবসা আপনি 50,000 টাকা হলে ব্যবসা শুরু করতে পারেন, এটা কোনো সাবজেক্ট না, এটা কোনো বিষয় না, ঠিক আছে? কিন্তু ব্যবসা থেকে আপনাকে মান্থলি আর্ন করতে হবে। আপনার একটা ব্যবসা নামে আপনার পরিবার আছে, পরিজন আছে, আপনার খরচ আছে, মাস গেলে আপনার খরচটা যদি আপনি এই ব্যবসা করে যদি উপার্জন না করতে পারেন তাহলে তো আপনার ব্যবসা নামে লাভ নাই, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে আমি বলবো, যারা ব্যবসা করতে চান কমপক্ষে 2 লক্ষ টাকা পুঁজি নিয়ে যদি নামেন, সেক্ষেত্রে আপনি 15 থেকে 20 হাজার টাকা শুরুতে ইনকাম করতে পারবেন। এতটুকু আমি আপনাদেরকে ভরসা দিতে পারি। কিন্তু আর অটো মেশিন নিয়ে শুরু করলে আপনি 4 থেকে 5 লক্ষ টাকা নিয়ে নামতে হবে ক্যাশ, অথবা আপনি পরবর্তীতে শুরু করার পরে আপনি ইয়ে করতে পারেন। কারণ শুরু আপনি ধরেন 1.5-2 লাখ টাকা শুরু করতে পারবেন, কারণ আপনার যখন কাজটা লোক দিয়ে করাইবেন তখন আপনার 4-5 লক্ষ টাকা লাগবে। তো এইভাবে মন মানসিকতা নিয়ে ব্যবসা নামলে তাহলে আপনি ইনশাল্লাহ সামনে দিয়ে আগাইতে পারবেন। এতটুকু আপনারা মাথায় রাখবেন যারা ব্যবসা করতে চান, মেশিন নিয়ে জুতো তৈরি করতে চান। তো সেই ক্ষেত্রে আপনাদেরকে পরামর্শ এই শেষ পর্যন্ত একটাই থাকবে। আর লাইভে আসার কারণ হচ্ছে অনেকেই ভিডিও সারি, অনেকেই কি না কি ভাবেন, হ্যাঁ মাল কোথায় না কোথায় কীভাবে তৈরি করি। এখানে এক ভদ্রলোক আসছিল, আইসা বলে যে ভাই আপনার এখানে তো এরকম মাল দেখি না, তো আপনি মনে হয় মাল অন্য জায়গা থেকে বানাইয়ে আনেন, ঠিক আছে? তো অন্য জায়গাতে বানাইয়ে আনলে আজকে যে আপনাদেরকে লাইভে দেখাইলাম মাল কাটিং এবং মাল এখানে যে বানাইতেছি, এবং আমি কিন্তু সাদা সিধা, ঠিক আছে, খালি গায়ে বসে আছি। হ্যাঁ, তো এইভাবে কিন্তু আমি নিজেও কাজ করি, সেক্ষেত্রে এটা কিন্তু আপনারা বুঝতেই পারতেছেন। তো এইভাবে আপনারা যদি এইভাবে বিশ্বাস থাকে মনে, ঠিক আছে, তাহলে আপনারা এইভাবে আমি যেভাবে বলছি এইভাবে দুই সিস্টেমে ব্যবসা নামতে পারেন। আর একটা কথা হচ্ছে, আপনারা যদি ব্যবসাটা করবেন, মালটা চলবে কি চলবে না এই ধরনের যাদের ধারণা আছে, ভয় আছে, আপনারা আমার কাছ থেকে প্রথমত 15-20 হাজার টাকার মাল নেবেন, ঠিক আছে? আমি এই মালগুলো দিব আপনাদেরকে। তো বা 25,000 টাকা 30,000 টাকার মাল নিলে যে মালগুলো দেবো ইনশাল্লাহ এই মালগুলো আপনি বেচতে না পারলে আপনি আমার সাথে যোগাযোগ করলে আমি বেচতে দিতে পারবো। কিন্তু আপনি ইনশাল্লাহ এই মালগুলো নিয়ে বিক্রি করতে পারবেন। এরকমের আমি অনেকেই দিছি মাল, অনেকেই বিক্রি করতে পারছে, ইনশাল্লাহ তারা ব্যবসা করতেছে। তো আপনি 20-30 হাজার টাকা মাল নিলে আপনার খরচটা কমবে। তো আপনারা মাল নিয়েও আপনি ব্যবসা আগে শুরু করে দেখতে পারেন, ঠিক আছে? তো সব ধরনের পরামর্শ থাকবে। আর এত কথা তো ভিডিওতে বলা যায় না, আপনারা কোনো কমেন্ট টমেন্ট এখন পর্যন্ত করেন নাই, আর আমি বেশি লাইভে থাকতে পারবো না, ঠিক আছে? তো আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, ঠিক আছে? সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।